মাত্র ৪ মাসেই ডীম দিবে দেশি মুরগিকে এই খাবারগুলো খাওয়ালে, যা 90% খামারি জানেন না। আমরা দেশি মুরগি পালনে লাভের মুখ দেখি না, কারণ হচ্ছে মুরগিগুলোকে আমরা সঠিক সময় ডিম দেওয়াতে পারি না। দেশি মুরগি পালনে যদি আপনার সঠিক জ্ঞান থাকে তাহলে আপনি মাত্র ৪ মাসেই দেশি মুরগি থেকে ডিম উৎপাদন শুরু করতে পারবেন। আর যদি আপনার মুরগি পালনের সঠিক জ্ঞান না থাকে বা মুরগিকে ঠিকঠাক মতো খাবার না দেন অথবা আজকের এই ভিডিওটা না দেখেন, তাহলে মাসের পর মাস, বছরের পর বছর পার হয়ে যাবে, কিন্তু আপনি মুরগি থেকে কোনো ডিম উৎপাদন শুরু করতে পারবেন না। আপনি জানেন আমি সবসময় চেষ্টা করি এমন কিছু ঘরোয়া ফর্মুলা দেখাতে যেগুলো দিয়ে মুরগিকে প্রাকৃতিকভাবে সুস্থ এবং মোটা তাজা রাখা যায়। আজ আমি এমনই একটি খাবার তৈরি করে আপনাদের দেখাবো যেটা বানাতে খরচ খুবই কম হবে, কিন্তু এর থেকে আপনি এত পরিমাণ উপকার পাবেন যা বলা বাহুল্য। যেমন এই খাবারগুলো মুরগির হজম শক্তি বাড়াবে, শরীরে প্রোটিন দিবে, ছোট মুরগিকে দ্রুত বড় করতে সাহায্য করবে, ডিম না পারা মুরগিগুলোকে ডিম দেওয়াতে শুরু করবে ইত্যাদি। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে করার দরকার নেই। প্রাকৃতিক এই খাবারটি বানাতে আমাদের যে উপকরণগুলো লাগবে তা হচ্ছে, প্রথমেই নিয়ে নিব কিছু পরিমাণ ভাতের মাড়, আমরা যেটাকে ভাতের ফেনা বলে থাকি। আপনাদের এলাকায় এটাকে কি বলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা মুরগিকে দ্রুত বড় করতে সাহায্য করে, মুরগির শরীরে প্রোটিন যোগায়, মুরগির শরীরে মাংস বৃদ্ধি করতে সাহায্য করে। তারপর ভুসি, কারণ ভুসিতে প্রোটিন ও ফাইবারে ভরপুর। এটা মুরগির হজম ঠিক রাখে এবং শরীর দ্রুত গঠন করতে সাহায্য করে। ঠিক যেই কারণে আমরা গরুগুলোকে ভুসি খাইয়ে থাকি, এখন ঠিক সেই খাবারটাই আমরা মুরগিকেও খাবার সাথে খাইয়ে দিব। তারপর নিব কিছু পরিমাণে সজনে পাতা, কারণ এতে আছে ভিটামিন এ, সি, ক্যালসিয়াম ও আয়রন, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশির সমস্যা দূর করে এবং মুরগির রক্ত পরিষ্কার রাখে। সবশেষে নিব একটি কলা, কারণ কলা মুরগিকে প্রাকৃতিক এনার্জি দেয়, শরীরের ভিতর গরম ভাব ঠিক রাখে এবং মুরগির ক্ষুধা বাড়ায়, ফলে মুরগি বেশি বেশি খায় এবং খাবার হজম করতে সাহায্য করে। তো উপকরণগুলো এখন জেনে নিলাম। এখন আমরা দেখব কিভাবে এই খাবারটি তৈরি করে মুরগিকে খাওয়াবেন। ভিডিওর এই পার্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকেই এই পার্টটা না দেখে স্কিপ করে যান, পরবর্তীতে আমাকে কমেন্টে জানান যে মুরগিকে কিভাবে খাবারগুলো খাইয়েছেন সেটা তো দেখালেন না। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওর এতটুকু পর্যন্ত যেহেতু দেখেই ফেলেছেন, আর সামান্য একটু অংশ দেখে যাবেন। আর আপনি যত বেশি আমার ভিডিওতে কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগে। সময় নিয়ে আমি আপনাদের কমেন্টগুলো পড়ি। তবে কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন এটাও কিন্তু আমার জানার খুব ইচ্ছে। তাই আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। এবার আসুন আমরা খাবারটি বানিয়ে দেখাই। প্রথমেই একটি পাত্রে কিছু পরিমাণ ভাতের মাড় নিয়ে নিব, যেটাকে আমরা ভাতের ফেনা বলে থাকি। এখন এটাতে আমি খাবার অনুযায়ী কিছু পরিমাণে ভুসি নিয়ে নিব। আপনারা চাইলে ভুসির পরিবর্তে কুড়াও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই।
তারপর এক মুঠো সজনে পাতা খুব ভালো করে কুচি করে কেটে তারপর আমি এখানে দিয়ে দিব। অথবা আপনি চাইলে আস্ত সজনে পাতাও দিতে পারেন, তবে আস্ত সজনে পাতা দিলে অনেক সময় মুরগি সেটা খেতে চায় না। আপনি যখন কুচি কুচি করে দিবেন সেটা খাবারের সাথে মিশে যায়, তারপর এটা অটোমেটিক্যালি মুরগির খাবারের সাথে মুরগির পেটে চলে যায়। এখন সবশেষে আমরা একটি বড় আকারের কলা খুব ভালো করে চেটকে এই ভুসি, ভাতের মার এবং সজনে পাতা, মোট কথা হচ্ছে এই উপকরণগুলোর সাথে খুব চটকে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এই খাবারগুলো দিনে দুবার সকালে ও বিকালে মুরগিকে খাওয়াবেন। আমার এখানে 15টার মতো মুরগি আছে, আপনি আপনার মুরগি অনুযায়ী খাবারগুলো নিয়ে নেবেন। এই খাবারগুলো খাওয়ালে মুরগি আগের চেয়ে বেশি সক্রিয় হবে, ঠান্ডা বা পেটের সমস্যা দূর হবে, পালক চকচকে হবে। অনেকেই বলে থাকেন মুরগির পালক ময়লা দেখাচ্ছে, মুরগির পালক ঝরে যাচ্ছে, এই সমস্যাটা। তো এই সমস্যাটা কিন্তু এই খাবারটা খাওয়ালেই দূর হয়ে যাবে। ডিম পাড়া মুরগি নিয়মিত ডিম দিবে, ছোট মুরগিগুলোকে দ্রুত বড় করবে। এমনকি যে মুরগিগুলো ডিম দিচ্ছিল না, এই মুরগিগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। এইভাবে কিছুদিন নিয়মিত খাওয়ান, আপনার মুরগির পরিবর্তন আপনি নিজে লক্ষ্য করতে পারবেন। মাত্র একটি পাতা দিয়ে দেশি মুরগি 12 মাস সুস্থ রাখতে পারবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় বা আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।